এক লাখ টাকায় তারা আপনাকে দিতেছে পঞ্চাশ হাজার টাকা। তো আপনার কাছে দশ হাজার টাকাও থাকে, আপনি ওখানে চাইলে ইনভেস্ট করতে পারবেন। এখন কেমন পরিমাণ টাকা আছে আপনার ব্যক্তিগত ব্যাপার। আপনার এমন একটি প্রোডাক্ট যে আপনি পচবে না, গলবে না, আপনার হাত দিয়েও ধরা লাগবে না। যদি মনে করেন যে না আমি কাজ করতেছি, ব্যবসা করতেছি, যে কোনো জায়গায় আছে, আপনার কাছে কিছু ক্যাশ আছে, দুই লাখ, চার লাখ, পাঁচ লাখ, দশ হাজার যা থাকুক না কেন, আপনি যদি মনে করেন যে না আমি এখানে ইনভেস্ট করে রাখি, সমস্যা নাই, চাইলে করতে পারবেন। তো যাই হোক, আজকের এমন তিনটি স্টক ব্যবসা আইডিয়া শেয়ার করবো। আপনার যদি এই বিষয়ে জানা থাকে তাহলে কোনো না কোনো সময় কাজে আসবে, কারণ আপনার কাছে যখন কিছু পুঁজি আসবে আপনি চাইলে এখানে রিস্ক ফ্রি ভাবে ইনভেস্ট করে রাখতে পারবেন। যাই হোক, এক নাম্বার এবং তিন নাম্বার দুইটি ব্যবসা গুরুত্বপূর্ণ ব্যবসা। আশা করি যদি হাতে সময় থাকে, ধৈর্য ধরে পাঁচ মিনিট সময় যদি এখানে নষ্ট করে যান, কোনো না কোনো সময় এই আইডিয়াগুলো কাজে লাগে ভালো কিছু করা সম্ভব করতে পারবেন। যাই হোক, বেশি কথা বাড়বো না, মূল কথা আসি। আসসালামু আলাইকুম প্রিয় ভালোবাসার ভাইরা আমার, আমরা চাকরি করি, ব্যবসা করি, শহরে থাকি, গ্রামে থাকি, যেই কোনো কাজ করি না কেন, আমাদের অনেকের কাছে দেখা যায় যে দশ হাজার, পাঁচ হাজার বা বিশ হাজার বা এক লাখ, দুই লাখ টাকা ক্যাশ থাকে, কিন্তু ক্যাশগুলো আমরা কি করি, ব্যাংকে ফালাই রাখি। কারণ আমরা খুঁজে পাই না এমন কোনো ওয়ে বা এমন কোনো জায়গা খুঁজে পাই না যেখানে রিস্ক ফ্রি ভাবে ইনভেস্ট করে রাখা যায়। তো এক নাম্বার যে স্টক ব্যবসা আইডিয়া শেয়ার করব, আমরা সবাই জানি যে ইটের ব্যবসা করা যায়। এখন ইটের ব্যবসা আমরা মনে করি অনেক টাকার প্রয়োজন এবং এখানে গোলা রাখা লাগে, যেমন দোকান রাখা লাগে, তারপর ওডালা টাকার প্রয়োজন। আমি যদি বলি না, আপনার কাছে যদি পঞ্চাশ হাজার টাকাও থাকে, আপনি চাইলে এই ইটের ব্যবসা করতে পারবেন এক নম্বরে। এবং তিন নম্বরে একটি ব্যবসা আইডিয়া শেয়ার করব, ইটের ব্যবসার থেকেও বেশি ইনকাম করা সম্ভব যদি আপনি সেই প্রসেসটা, সেই নিয়মটা মেনে আপনি ওখানে ইনভেস্ট করতে পারেন। যাই হোক, এক নম্বর যে ইটের ব্যবসা আপনি কিভাবে করবেন, আপনার কাছে দেখেন আমি এক লাখ টাকা দিয়ে উদাহরণ দেবো, আপনার কাছে কত টাকা আছে, এর কম আছে না বেশি আছে, আপনি হিসাবটা মিলিয়ে নেবেন। দেখেন ইটের ব্যবসা আপনি চাইলে দুই থেকে তিন ভাবে করতে পারবেন, আপনি যেভাবে সুবিধা হয়। এক, আপনি হাত দিয়ে কোনো প্রোডাক্ট ধরতে হবে না, আপনি শুধু টাকাটা ইনভেস্ট করবেন কিভাবে, তারপরে আলোচনা করব যে আপনি চাইলে নিজে কিভাবে ব্যবসাটা করবেন। দেখেন এক নম্বরে যে আপনি আপনার কাছে টাকা আছে এক লাখ, এক লাখ টাকা দিয়ে উদাহরণ দেবো। দেখেন আপনার কাছে টাকা আছে এক লাখ, আপনি কি করবেন, বর্তমানে কিন্তু সময়, বর্তমানে সময় ইটের ভাটা তৈরি হইতেছে, ইট পোড়াবে কিছুদিন পরে। তো এখন ইটের ভাটায় বর্তমানে আপনি যদি এক হাজার ইট কিনতে পারতেছেন আট হাজার টাকা, ভালো করে যদি হিসাবটা বুঝে রাখেন কোনো না কোনো সময় কাজে আসবে। যাই হোক, তো এক হাজার ইট আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা তারা দিতেছে। আপনি ওখানে আট হাজার টাকা দর হিসাব করে ইট কিনে রাখবেন, তাদের কাছে শুধু টাকাটা দিয়ে রাখবেন, এক লাখ টাকা দিয়ে রাখবেন বা দুই লাখ টাকা বা পঞ্চাশ হাজার টাকা, বিশ হাজার টাকা, যাই হোক না কেন দিয়ে রাখলেন আট হাজার টাকা ধরে। এখন যখন সিজন আসবে, এই ইটের সিজন আসবে, তখন তারা আপনাকে ইট দেবে ওই আট হাজার টাকা দর। কিন্তু আট হাজার টাকা দর ইট কিন্তু কোনোখানেই সিজনে পাওয়া যায় না, একেবারে না হইলেও দেখা যায় বারো থেকে তেরো হাজার টাকা, বারো হাজার টাকা এখন ইট কোনোখানে নাই বললেই চলে, ভালো ইট। এক নাম্বারের যেটা, ওটা বারো হাজার টাকায় পাওয়া যায় কি যায় না এটা আপনারাই জানেন, আমার বলার দরকার নেই। তেরো হাজার টাকা যদি দাম হয় ওই সময় সিজনের সময়, তাহলে দেখা যায় যে ওই ইট পচবে না, গলবে না। এমন কিছু স্টক ব্যবসা আপনি যে কয় টাকা ইচ্ছে ওই কয় টাকা ওখানে ইনভেস্ট করতে পারবেন। প্রতি হাজারে ইটের ছয় হাজার টাকা করে আসতেছে, যদি আপনি এই তেরো হাজার টাকা বা বারো হাজার টাকা করে বিক্রি করলে আসতেছে যে পাঁচ হাজার টাকা। এখন এটা আপনি কিভাবে করবেন, আপনার কাছে আগেই বলছি যে পুঁজি আছে আপনি তাদের সাথে কথা বলে তারা নেয়, হয়তো আপনি কথা বলেন না এই জন্য বিষয়টা জানেন না, আপনি ইনভেস্ট করে রাখবেন। এখন আপনি মনে করেন যে ভাই আমি যে ইনভেস্ট করে রাখলাম এখানে কিভাবে কি করবে, দেখেন আপনি শুধু ইনভেস্ট করে রাখলেন এবং ভালো করে চুক্তিপত্র করে রাখলেন, যাতে আপনার ব্যক্তিগতভাবে যাতে কোনো ঝামেলা তার সাথে না হয় পরবর্তীতে, স্টাম্প হোক বা যেভাবে হোক টাকাটা আপনি তারে দিয়েছেন সেই প্রমাণটা যদি রাখতে পারেন ভালো করে, আশা করি কোনো সমস্যা হওয়ার কথা না। এখন ওই ইটটা তারা বিক্রি করে দেবে, তারা যদি সিজনে ওই ইটটা বিক্রি করে দেয়, আপনি চান যে আমি হাত দিয়ে ওই ইট ধরবো না, আমার শুধু টাকা ইনভেস্ট, আমি অন্য অন্য কাজ করতেছি, আমি ওখানে যাইতেও পারবো না, কোনো সমস্যা নাই, তারা বিক্রি করে দেবে। কিন্তু তাদের ওই যে বারো হাজার টাকা বা তেরো হাজার টাকা করে তখন সিজনে ইটগুলো বিক্রি করবে, ওখান থেকে পাঁচশো টাকা তাদের বেনিফিট দিতে হবে। হাজার প্রতি পাঁচশো টাকা বা এক হাজার টাকা আপনি চুক্তি করে নেবেন, ওই বেনিফিটে তাদের দিতে হবে, তারা ইট বিক্রি করে দেবে, আপনার হাত দিয়ে ধরা লাগবে না। চাইলে এই একভাবে আপনি করতে পারেন। দ্বিতীয়ত, আপনি চাইলে ওই আট হাজার টাকা ধরে ইটগুলা এনে আপনি চাইলে এলাকায় এনে বা বিভিন্ন গোলার সাথে চুক্তি করে বিক্রি করতে পারেন। এবং এটা এলাকায় ভ্যান এবং ট্রলি থাকে বা ট্রাক্টর বা যেভাবে হোক না কেন ইট বালু টানে তারা, তাদের সাথে যদি কথা বলেন যে ভাই কোনো জায়গায় যে বড় বিল্ডিং এর কাজ ধরে আমার মালগুলো ওখানে চালাই দেবেন, তাদের আমি পাঁচশো টাকা বা এক হাজার টাকা বেনিফিট দেবো। এখান থেকে আপনি চাইলে এভাবে বিক্রি করতে পারেন বা যেভাবে আপনার খুশি হয় বিক্রি করতে পারেন। এছাড়া যদি আপনি মনে করেন যে না আমি ওই যে বাটার লোকজন বিক্রি করে দেবে তাদের পাঁচশো টাকা করে বা এক হাজার টাকা করে দেবো, এখানে আমি কোনো কাজ করবো না, চাইলে ভাই এই দুই ভাবে এবং আপনার ব্যক্তিগতভাবে যেভাবে আপনার সুবিধা আপনি চাইলে কিন্তু করতে পারেন। তো যাই হোক, এবং দুই নাম্বার এক ব্যবসাটি শেয়ার করব এবং তিন নাম্বার যে ব্যবসাটি শেয়ার করবো এটা ইটের থেকেও তাগড়া বলতে পারেন, কারণ এখানেও আপনি চাইলে স্টক করার মাধ্যমে এমন কিছু মাল যে পচবে না গলবে না, এখান থেকে ইনকাম করতে পারেন। আগেই বলছি ভাই, জানা থাকলে কোনো না কোনো সময় কাজে আসবে। এখন হয়তো আপনার কাছে টাকা নাই, যখন বিশ হাজার টাকাও থাকবে আপনি চাইলে এখানে ইনভেস্ট করে রাখতে পারেন। যাই হোক, দুই নাম্বার যে ব্যবসাটি শেয়ার করবো, দেখেন যে এটা ধানের ব্যবসা বলার পর অনেকে বলবেন ধানের ব্যবসা সবাই আমরা জানি, কিন্তু জানেন না। আমি যদি বলি যে এক মণ ধান থেকে পাঁচশো টাকা ইনকাম মানুষ করতেছে, আমি যাদের সাথে কথা বলছি তারা করতেছে, কিভাবে করতেছে? ভাই ব্যবসা কিন্তু সিস্টেম আছে, শুধু ব্যবসা শুনলাম আর নাইমে গেলাম না। ধানের ব্যবসা তো অনেকে করে, এখন কি ধানের ব্যবসা করবেন, কিভাবে করবেন, কোথা থেকে ধান কিনবেন, কখন কিনবেন এবং পাঁচশো টাকা মন প্রতি কিভাবে লাভ করা সম্ভব, এটু যেটা আলোচনা করবো। দেখেন যে আমাদের দেশে ধানের ব্যবসা অনেকে করে, আপনার কাছে অল্প পুঁজি আছে বা বেশি পুঁজি আছে, আপনার ব্যক্তিগত ব্যাপার। এখন এই যে ধানটা চিনি গুঁড়া চাল, যে কালো যে ধানটা আছে, চিনি গুঁড়া ধান এবং পোলার চালের যে ধানটা আছে, এটা আপনি দেখা যায় সিজনালি সিজনালি এই ধানটা পাওয়া যায় আপনার তেরোশো, চোদ্দশো বা পনেরোশো, ধরি ষোলোশো টাকা মন, ধরি ষোলোশো টাকা মন। এখন এই ধানটার ব্যবসা আপনি কিভাবে করবেন? দেখেন ষোলোশো টাকা যখন মন কিনবেন সিজনালি, ওই ধানটা যদি ভালো করে শুকিয়ে আপনি রাখতে পারেন স্টক করে দুই তিন মাস ঘুরতে না ঘুরতে, বর্তমানে কিন্তু দেখা যায় যে এই চিনিগুঁড়া চালের যে ধানটা আছে ওই ধানটা পঁচিশশো থেকে তিন হাজার টাকা মন, আর যখন সিজন থাকে এখন ষোলোশো সতেরোশো টাকা হাইয়েস্ট মন থাকে। তো আপনারা চাইলে এই ধানটা কিন্তু স্টক করতে পারেন। তো ভাই ভালো করে যদি শুকিয়ে রাখতে পারেন এবং চালটা তৈরি করেও বিক্রি করতে পারেন, এই চালের কেজিও থাকে আশি নব্বই একশো টাকা বা একশো টাকা কিন্তু থাকে অ্যাভেলেবেল, আশি টাকা নব্বই টাকা থাকে, থাকে কি থাকে না আপনারাই জানেন, আমার কিছু বলার দরকার নাই। থেকে কি পরিমাণে ইনকাম করা সম্ভব আপনারা হিসাব করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। এবং সাধারণ যে ধানটা আছে, এমনি ধান, ইরি ধান, মোটা ধান যেটা আছে, যে ধানই হোক না কেন, এই ধানটা সিজনালি থাকে। এই কিছুদিন আগে বারো মাসে যে ধানটা আছে এটা উঠছে আমাদের এলাকায়, তো আটশো টাকা মন চলছে, আটশো টাকা নয়শো টাকা মন থাকে।
বর্তমানে দুই তিন মাস যাইতে না যাইতে ওই ধান চোদ্দশো টাকা মন, বর্তমানে খুচরো বাজারে চোদ্দশো টাকা মন হইতেছে। সামনে কিন্তু এখন সেই সিজন আসে নাই, যখন সিজন আসবে অসিজন মানে অসিজন যখন আসবে তখন ওই ধানটা পনেরোশো টাকা করে মন বিক্রি হবে বাজারে। বর্তমানে চোদ্দশো টাকা তেরোশো টাকা অ্যাভেলেবেল বিক্রি হইতেছে দুই তিন মাসের ব্যবধানে। তো ভাই ব্যবসা করার যদি মন মানুষে থাকে ব্যবসার অভাব নাই, এগুলো কিন্তু স্টক ব্যবসা, ভালো করে শুকাই যদি রাখতে পারেন মেডিসিন দিয়ে তাহলে কিন্তু পচার হার একেবারে কম বললেই চলে। চাইলে আপনি সেই প্রসেস অনুযায়ী স্টক করতে পারেন। যাই হোক, তো তিন নাম্বার যে ব্যবসা এটা শেয়ার করবো, আমি যে বলছি যে ভাই এটাও কিন্তু একটা ভালো ব্যবসা, তো এটা বালুর ব্যবসা। এখন বালুর ব্যবসা কিভাবে করবেন? বালুর ব্যবসা দুই ভাবে করতে পারবেন, এক মোটা বালু, এক হলো গিয়ে ধুলো বালু, চিকন যে বালুটা আছে। এজন্য আপনার দোকান লাগবে না, গোলা লাগবে না, কিছুই লাগবে না। কিভাবে করবেন দেখেন, যে প্রতিটা গোলায় বা প্রতিটা জায়গায় কিন্তু ওই বালুটা জাহাজে করে আসে। যারা জানেন না তাদের আমি তথ্যগুলো দেওয়ার চেষ্টা করবো। দেখেন বালুগুলো কিন্তু জাহাজে আসে। এখন জাহাজে আনার পরে বিভিন্ন গোলার মালিকেরা জায়গা দেখে রাখে, যে বিভিন্ন রাস্তার পাশে বা গোলার সামনে ইটের পাশে রাখে, যাতে মানুষের চোখে পড়ে। তো আপনি তাদের সাথে কথা বলে ধুলো বালু যেটা আছে ওটা দেখা যায় যে আপনি তিন টাকা চার টাকা ছয় টাকা বিভিন্ন জায়গা অনুযায়ী বিভিন্ন জায়গায় বিভিন্ন দাম এটা তারা কেনে। আমার যে এলাকা যেখানে তারা ছয় থেকে সাত টাকা করে কেনে এবং ষোলো থেকে সতেরো টাকায় তারা বিক্রি করে এই যে ধুলো বালু যেটা আছে, যেটা ধুলো বালু বিভিন্ন ভরাটের কাজে ব্যবহার করা হয়। তো আপনি চাইলে কিন্তু ওই যে জাহাজের মালিক বা জাহাজের যে কর্মচারী আছে, যে জাহাজ যে চালায় তার নাম হলো গিয়ে সুকানি। তো সুকানির সাথে কথা বলে আপনি এই কন্ট্যাক্টটা করতে পারেন যে ভাই এই জাহাজের অর্ধেক মাল এই গোলায় দেবেন, যে আমার অল্প কিছু ক্যাশ আছে আমি অর্ধেক মাল নেবো, বালি নেবো। তো আপনি একটা জায়গা থেকে একটা জায়গা ঠিক করে যদি রাস্তার পাশে রাখতে পারেন, এবং যারা এই বালুটা টানে, ইট বালুগুলো টানে বিভিন্ন বিল্ডিং এর কাজে বা নিয়ে দেয় যে গাড়িতে করে, তাদের সাথে কথা বলে আপনি এগুলো বিক্রি করতে পারেন। এবং যে গোলা আছে গোলার মালিকের সাথে কথা বলেও ফিফটি ফিফটি করে আপনি চাইলে বিক্রি করতে পারেন। এছাড়া আপনার যেভাবে সুবিধা আপনি চাইলে কিন্তু বিক্রি করতে পারেন এই ধুলা বালু এবং মোটা বালু। এই শুধু মেইন কাজ হলো যে আপনার রাখার ভালো একটা জায়গা ব্যবস্থা করতে হবে রাস্তার ধারে, যাতে মানুষের চোখে পড়ে। যখন চোখে পড়বে তখন মানুষ এমনিতেই জিজ্ঞাসা যে ভাই বালুগুলো কার, আমার বালু লাগে। এবং বিভিন্ন বড় বড় কাজ যেখানে হয় সেখানে যদি কন্ট্যাক্ট করতে পারেন, এমনি সকল গোলায় যে দামে দেয় তা থেকে কমে আপনি দিতে পারেন, তাহলে কিন্তু আপনার মাল চলার হার একটু বেশি থাকবে, এটাই স্বাভাবিক। যাই হোক, তো এরকমের অনেক ভিডিও আমি আমার চ্যানেলে দিয়ে থাকি, ছোট এক হাজার দুই হাজার থেকে শুরু করে লাখ টাকার ব্যবসার আইডিয়া পর্যন্ত আমি দিয়ে থাকি আমার এই চ্যানেলে। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই এটা লাইক, এটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।